নমস্কার। এখন আমি যে কথাগুলি বলতে চলেছি, জানি না আমার সেই কথাগুলি সবাই ঠিকমতো বুঝবে কি না, কিন্তু সেই কথাটা যদি মন দিয়ে শোনেন, আমি এই কথাগুলি বলছি প্রতিটি স্বামীকে। একজন স্বামী যদি একটিবার তার স্ত্রীর চোখের দিকে তার নিজের প্রতিচ্ছবিটা দেখে, সে বুঝবে, সে বুঝতে পারবে কতটা মনোসংযোগ আর মমতা চেয়েছিল সেই মনটা, যেটাকে সে নিজের ভাবত। কেন এই কথাগুলি বলছি সেটা একটু বোঝার চেষ্টা করুন। পুরুষরা যে জায়গাটিতে সবচেয়ে বেশি যত্নে থাকে, পুরুষরা যে জায়গায় সবচেয়ে বেশি যত্নে থাকে সেই জায়গাটি কি জানেন? সেই জায়গাটি হচ্ছে তার স্ত্রীর মন। আর পুরুষরা সেই জায়গাটিকেই সব থেকে আগে ধ্বংস করে। একটা তীব্র তীক্ষ্ণ সত্য এটা, যে সত্যটা অজস্র সংসারের গোপন কান্না। সমাজ যেটা দেখে না, সমাজ যেটা শোনে না, কিন্তু প্রতিটা প্রতিদিন একটা একটা করে ভেঙে যায় অগণিত নারীর বুকের ভেতরটা, মুচড়ে দুমড়ে ভেঙে যায়। সংসার চালানো আর মন বোঝা কিন্তু এক জিনিস নয়। সংসার চালানো মানে শুধু বাজার করা আর বিল দেওয়া নয়। একটা মেয়ের ভেতরের ক্লান্তি, একটা মেয়ের অব্যক্ত কথা, একটা মেয়ের ভেতরের বুকের ভেতরের জমে থাকা হতাশাগুলো বোঝা, সেটাই প্রকৃত যত্ন। যুগ বদলেছে, মানুষও বদলেছে, চাওয়া পাওয়াগুলো আগের থেকে অনেক বদলে গেছে। একটা স্ত্রী শুধুই দায়িত্ব পালনের মেশিন মনে যদি হয় আপনার কাছে, তাহলে সেই মনটা একদিন ধ্বংস হবেই হবে। শুধু বেঁচে থাকলেই তো আর বেঁচে থাকা হয় না। স্ত্রীর মনটা হচ্ছে একটা শিশুর মতো। একটা মেয়ে যখন কাউকে ভালোবেসে জীবনটা দেয়, তখন সে শুধু সংসার করতে চায় না, সে চায় পাশে থেকে, তার পাশে থেকে তাকে বোঝা হোক, তার দুর্বলতাগুলো আলিঙ্গন করা হোক, তার কষ্টগুলোকে ভাগ করে নেওয়া হোক। কিন্তু কষ্টের কথা বললেই যদি তাকে বলা হয় তুমি ড্রামা করো না তো, তুমি বেশি ড্রামা করো না, কিংবা বলা হয় তুমি অত্যন্ত সেন্সিটিভ, কিংবা বলা হয় তুমি কিচ্ছু বোঝো না, তখন সে ধীরে ধীরে নিঃশব্দ হয়ে যায়। কি করা উচিত? শুনুন, কি করা উচিত বোঝার চেষ্টা করুন। কারণ স্ত্রী কাঁদছে মানে সে শুধু কাঁদছে নয়, তার মন আছে যা হয়তো বলার ভাষাটাকে হারিয়ে ফেলেছে। তার মন আছে, সে কিছু বলতে চাইছে, কিন্তু সে বলার ভাষাটাকে হারিয়ে ফেলেছে। তাই তুলনা বন্ধ করুন। নিজের মা, নিজের বোন বা অন্য কারো স্ত্রীর সাথে নিজের বউয়ের তুলনা করাটা বন্ধ করুন, সেটা তাকে অপমান করা হয়। সময় দিন, ফোনের স্ক্রিনে চোখ রেখে নয়, তার চোখের দিকে তাকিয়ে তার চোখের ভাষাটা পড়ার চেষ্টা করুন। তাকে স্বীকৃতি দিন, ছোট ছোট কৃতজ্ঞতাগুলো বলুন।
তুমি যা করো তা আমি দেখি, তোমার জন্যই তো আমার দিনটা এতটা সহজ। এই কথাগুলো তাকে বলুন, বলতে শিখুন। সবচেয়ে মজবুত সম্পর্কগুলো ধ্বংস হয় নীরব একটা অবহেলা দিয়ে, এটা মনে রাখবেন। তাই বলছি বন্ধু, পুরুষরা যদি সত্যি যত্ন করে, কিন্তু সেই যত্ন যদি বোঝার অভাবে আঘাত হয়ে যায়, তবে স্ত্রী নামের নারীটা, নারীর মনটা সবচেয়ে বড় একটা ধ্বংসস্তূপে পরিণত হয়। এই যে কথাগুলি বললাম, প্রথমেই আমি বলেছিলাম জানি না আমার এই কথাগুলো মনস্তাত্ত্বিক কিছু কথা, এগুলো সবাই বুঝবে কিনা জানি না, কিন্তু একজন না একজন স্বামী যদি একবার স্ত্রীর দিকে তাকিয়ে নিজের ছবিটা, নিজের প্রতিচ্ছবিটা ভালো করে দেখে, তখন সে বুঝতে পারবে কতটা মনোসংযোগ আর কতটা মমতা চেয়েছিল সেই মনটা, যেটাকে সে নিজের বলে ভাবত। এই যে কথাগুলি বললাম, এগুলো প্রতিটি পুরুষের জন্য যারা নিজের স্ত্রীকে একটু অযত্ন করেন, অন্যের সঙ্গে তুলনা করেন, কিংবা নিজের মা কিংবা বোনের সঙ্গে তুলনা করেন, তাদের জন্যে এই কথাগুলো বললাম। একটু আপনার যে মেয়েটা অন্যের ঘর ছেড়ে আপনার কাছে এসেছে, একদম আপন করে আপনাকে নিতে চাইছে, তার চোখের ভাষাটা, তার মনের ভাষাটা একটু বোঝার চেষ্টা করুন প্লিজ। ভালো থাকবেন, নমস্কার।